আসসালামু আলাইকুম। আম্মা মোরে বলাইছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তোরে বলাইছি, সেকেন্ড চেয়ারম্যানের মামার লেগে কিছু খাবার লই যাবি জেলে।
ও আচ্ছা চেয়ারম্যান আম্মা, এইটা কোনো সমস্যা নাই, খাওন দিয়ে এলাম। কিন্তু এই মামায় জেলখানায় যে পড়িয়ে রয়েছে বাইরে না কা?
আরে স্যারা, সব যদি তুই বুঝদি তা চেয়ারম্যান মুই না তুই হইতি। আর হন, রাজনীতির খেলায় সব চাইল এক লগে দেওয়া উচিত না।
না মানে কইছিলাম কি চেয়ারম্যান আম্মা, যে মামা যদি বাইরে থাকতে তাহলে হাবু টাবুর বেইলে আসলে ডাইলের মতো ডইলে হালাইতে না।
মোর তো একটাই ডর, মোর ভাই যদি জেলের বাইরে আয়, সবার মৌত ফিরাইতে পারলেও হাবুর মরণ তো মুই ফিরাইতে পারবো না। আরে মোর তো একটাই কষ্ট, ওই লেবুর লাগিয়া একমাত্র পোলা, সেই একমাত্র পোলা হারাইয়া বেচারা কেমনে থাকবে।
আম্মা এইসব মায়ার কথা বাদ দেন, একটা জ্ঞানের কথা কই, যদি সুযোগ থাহে মামারে বাইর করিয়া এই হাব্বরে খাইয়ে হালান, পরে কিন্তু খাইতেও পারবেন না, ওগরাইতেও পারবেন না, বদহজম হইবে। এই হাব্বা আপনাকেও কিন্তু শান্তি দেবে না, কথাটা মাথায় রাখেন।
এছাড়া তোর সমস্যাটা কি? হ্যাঁ, তুই যে বারবার ওই স্যারের টাইম এর মধ্যে আনো কথার মধ্যে, ওই স্যারা কি মগজ সাবজেক্টের মধ্যে পড়ে?
আম্মা আপনি রাগ করিয়েন না, এটা আমি জানি যে ও কোনো সাবজেক্টের মধ্যে পড়ে না, কিন্তু আম্মা ওই কালিয়া বান্দরের লইগে তো মোরা ইমেজ সংকটে পড়ে যাই, ওই এমন এমন কাম করে ইমেজ সংকটে পড়ে যাই না মোরা, দেয় ইমেজ থাহে মগো। কারণ ওর কাম হইলে লোকজনের মধ্যে খাড়াইয়া দুই সেইটা থাপড় চাপড় মারিয়ে দাও, হেলে মোরা আমাদের পক্ষে কামটা হরতে পারি, ইমেজটা ফিরিয়ে আয়।
যা, দায়িত্বটা তোরে দিলাম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হন, জনসম্মুখে ওর দুই গালে ঠাড়াইয়া দুইটা সোফার মারবি, বাহিটা আমি দেখবো।
হ্যাঁ
আর ওই সেকেন্ড চেয়ারম্যান কই রে?
দেখলাম জরুরি লইয়া বাইরে গেছে।
মাই একখান মোর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ, দেখলে খালি চাই থাকতে ইচ্ছা। এত সুন্দর মাইয়াটা মোর, পুরা ইউনিয়ন টেরে চালাইতেছে। আরে মুই তো খালি নামে চেয়ারম্যান, কামে তো হইছে মোর মাইয়া। আর এই নাম মানে মোর মাইয়ের নাম যে শোনে শ্রদ্ধায় সবাই একেবারে মাথা নত করে হেলায়। মা হিসাবে মুই খুব গর্ববোধ করি।
আপনি কিন্তু কথাটা সঠিক বলছেন চেয়ারম্যান আম্মা, এই দুই একজন বেয়াদব টাইপের লোক ছাড়া পুরা ইউনিয়নের মানুষ হ্যারে পছন্দ করে, হ্যার প্রশংসা পঞ্চমুখ, একদম সত্যি কথা।
হন, এই যে দুই একজনের কথা কও না, হ্যাঁ ওই ইউনিয়নে থাকবে না। ওসব কথা বাদ দে, তোরে যা কইছি, এই যে হাবুরে জনসম্মুখে ঠাড়াইয়া দুইটা সোফার মারবি, কি মনে আছে তো?
জি আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।